করাপশন তো কোথায় নাই, মাদকের যে বিস্তৃতি, মাদকের যে ভয়াবহতা, ক্যারি করার জন্য শুধু 500-1000 টাকা পাইল। যুব সমাজকে যদি নষ্ট করে দেওয়া যায়, এগুলো করে তারা আসলে মানুষ না। করাপশনের কথা বলবা, করাপশন তো কোথায় নাই। সুযোগ পাইলে এমন কোনো মানুষ নাই যে সে করাপশন করে না। কারণ আমি তোমাদেরকে বলেছি যে আমি এখানে আসার আগে কিন্তু দুর্নীতি দমন কমিশনে অনেক বছর মহাপরিচালক হিসেবে কাজ করে এখানে আসছি আর কি। দুর্নীতির যে চিত্র, দুর্নীতির যে ভয়াবহতা, এটা সংক্রামক রোগ বললে এটাকে কম বলা হবে। মাদকের যে বিস্তৃতি, মাদকের যে ভয়াবহতা, এবং কালকে না পরশু মিটিং এ এখানে আমি বলেছি যে যারা মাদক আমাদের কাছে ধরে কাদেরকে ওই কেরিয়ার, ওরা হয়তো 500 টাকা দিল, ও একটা জায়গা থেকে আরেকটা জায়গায় ক্যারি করলো, কিন্তু এটার পিছনে কিন্তু বড় বড় অনেক হোতা মোতা রয়েছে, তাই না? এই হোতারা কিন্তু কেউ চেনে নাই। ও ক্যারি করার জন্য শুধু 500-1000 টাকা পাইলো আর কি। এখন হচ্ছে এই হোতারা কারা, কারাই বড় বড় মাদক ব্যবসার সাথে জড়িত, কারা আমাদের সমাজটাকে নষ্ট করতেছে, আমাদের যুব সমাজকে নষ্ট করতেছে। যথেষ্ট যে যুব সমাজকে যদি নষ্ট করে দেওয়া যায় তাহলে আর কারো বেশ একদম আরামে অনেক কিছু করা অর্জন করা সম্ভব। এরকম একটা তরুণ সমাজকে যদি কোনোভাবে ঝিমিয়ে রাখা যায়, ঘুম পাড়িয়ে রাখা যায়, অনেক কিছু করা সম্ভব। তো যারা এগুলো করে তারা আসলে মানুষ না। আমি গতকালকে বলছি তারা মানুষ না, মানুষ তারা পশু, যারা সমাজকে নষ্ট করতেছে, সমাজকে নষ্ট করার জন্য নিজেরা আখের ঘুরাচ্ছে, নিজেরা ওই মাদকের ব্যবসা নিচ্ছে, এরা মানুষ না আসলে। এবং ওই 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 পরিবারে যদি একটা মাদকাসক্ত থাকে তাহলে স্বর্গ আর নরক কত দূর, ওইটা বেশি দূর যাওয়া লাগবে না, এই সংসারই বুঝতে পারবে যে কি ভয়াবহতা। সন্তান যদি বা খুব কাছের কেউ যদি মাদকাসক্ত হয়। মেডিকেল কলেজ হসপিটালের ভয়াবহ চিত্র আমি আসার পরে কমিশনার হিসাবে আমার কাছে দুইটা বিষয় নিয়ে আমি কাজ করা শুরু করছিলাম। সেটা হচ্ছে একটা মেডিকেল কলেজ হসপিটালে যে সমস্ত অব্যবস্থাপনা, আর এখানে শ্যামসুন্দরী খাল। এখন সিটি কর্পোরেশনে গিয়ে দেখি সেখানে অনেক রকমের সমস্যা আছে, অনেক রকমের ভেস্টেড গ্রুপ আছে, অনেক রকমের কি বলবো আমি, অনেক রকমের সুবিধাভোগী আছে, থাকবেই তো, এটা তো খুবই স্বাভাবিক। তো এখন তাদেরকে সতর্ক করা হয়েছে। আমি হাট বাজারের কথা শুনেছি, হাট বাজারে ইজারা মূল্যের চেয়ে, ইজারা অ্যাপ্রুভ ইজারা মূল্যের চেয়ে বেশি নিত, সেটা বন্ধ করে দিয়েছি। আমি হটলাইন চালু করার জন্য বলেছি সিটি কর্পোরেশন। সিটি কর্পোরেশনের 24 আওয়ার্স একটা হটলাইন বা 3টা 4টা নাম্বার যেন থাকে, নাগরিকরা নগরের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সমস্যা, আমার সমস্যা, আমার লাইট নেই, আমার এখানে ম্যানহোল নাই, ঠিক আছে, এই জাতীয় সমস্যাগুলো যেন নাগরিকরা জানাইতে পারে এবং তাৎক্ষণিকভাবে নাগরিকদেরকে এই সেবাটা নিশ্চিত করা যায়। আমি নিজে প্রশাসক হিসেবে একটা জায়গায় একদিন, আমি জানি আমার অনেকের কর্মকর্তাদের তখন খুব কষ্ট হচ্ছিল, আমি নিজে হেঁটে হেঁটে গাড়ি থেকে নেমে তাদেরকে নিয়ে একদম অনেক লম্বা একটা রাস্তা, পরে ওদিকে জিজ্ঞেস করছিলাম এই আপনাদের কি কোনো কষ্ট হচ্ছে কিনা, আমার কিন্তু কষ্ট হচ্ছে না, একটু ঘামতেছি, কিন্তু তারপরে আমি হেঁটে হেঁটে দেখতেছি।